জাতির অভিভাবক বাংলাদেশ সেনাবাহিনীর। ঘন জঙ্গল প্রকৃতির শব্দে প্রাণবন্ত ছিল, কিন্তু পাতার ঝরঝরে শব্দ এবং পাখির দূরবর্তী ডাকের মাঝে বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্যদের সুশৃঙ্খল পদধ্বনি মৃদুভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। ছদ্মবেশী পোশাক পরিহিত তারা ঘন পাতার মধ্য দিয়ে সাবধানে এগিয়ে যাচ্ছিল, তাদের আধুনিক রাইফেলগুলি স্থির হাতে ধরে। এটি কোনো যুদ্ধক্ষেত্র ছিল না, বরং একটি সামরিক মহড়া ছিল, যা ক্ষমাহীন ভূখণ্ডে তাদের ধৈর্য, কৌশল এবং দলবদ্ধতার পরীক্ষা করেছিল। একজন অভিজ্ঞ অফিসার ক্যাপ্টেন রহমান টহল দলের নেতৃত্ব দিচ্ছিলেন, তার তীক্ষ্ণ দৃষ্টিতে কোনো আক্রমণের লক্ষণ খুঁজে বের করা হচ্ছিল। এদিকে ঢাকার প্রাণকেন্দ্রে আরেকটি দৃশ্য দেখা যাচ্ছিল। বাংলাদেশ সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন সৈন্য নিখুঁতভাবে মার্চ করছিল, তাদের সুসংগত পদক্ষেপগুলি গর্ব এবং শৃঙ্খলার সাথে অনুরণিত হচ্ছিল। উল্লাসিত জনতার পাশ দিয়ে যাওয়ার সময় জাতীয় পতাকা তাদের উপরে গর্বের সাথে উড়ছিল। তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট আহসান, একজন তরুণ অফিসার যিনি সদ্য সামরিক একাডেমি থেকে স্নাতক হয়েছিলেন। তিনি অটল নিষ্ঠার সাথে পতাকা বহন করেছিলেন। শহরের উদযাপন থেকে অনেক দূরে একটি গোপন অভিযান চলছিল। কালো ট্যাকটিক্যাল স্যুট পরা এবং নাইট ভিশন গগলস লাগানো একজন বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো হেলিকপ্টার থেকে শত্রু অঞ্চলের ড্যাপেল করে নেমে আসেন। তার লক্ষ্য ছিল স্পষ্ট, গোয়েন্দা তথ্য সংগ্রহ করা এবং কৌশলগত অবস্থানের নিরাপত্তা নিশ্চিত করা। অন্যত্র গিলি স্যুট পরা স্নাইপাররা ঝোপের নিচে নিশ্চলভাবে শুয়েছিল, তাদের আঙ্গুল ট্রিগারের উপর স্থির ছিল, উচ্চমূল্যবান লক্ষ্যবস্তুকে নিষ্ক্রিয় করার জন্য সংকেতের অপেক্ষায় ছিল। একটি প্রশিক্ষণ ক্ষেত্র অতিক্রম করার সময় একটি সামরিক ট্যাঙ্কের চারপাশে ধুলো ছড়িয়ে পড়েছিল। সৈন্যরা কৌশলগতভাবে এর চারপাশে অবস্থান করছিল, একটি সিমুলেটেড যুদ্ধের দৃশ্যে তাদের সমন্বয়কে আরও উন্নত করছিল। একটি মানবিক অভিযানের সময় বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা একটি নদীর উপর একটি অস্থায়ী সেতু নির্মাণের জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, বন্যার জলে আটকা পড়া বেসামরিক নাগরিকদের সাহায্য করেছিলেন। একই সাথে সামরিক ট্রাকের একটি বহর পাহাড়ি রাস্তা দিয়ে গর্জন করে প্রত্যন্ত গ্রামে গুরুত্বপূর্ণ সরবরাহ পৌঁছে দিয়েছিল। উপরের আকাশে প্যারাট্রুপাররা একটি বিমান থেকে লাফিয়ে পড়েছিল, তাদের সবুজ প্যারাসুট ফুলের মতো ফুটছিল যখন তারা নিচের যুদ্ধক্ষেত্রে নেমে এসেছিল, পদক্ষেপের জন্য প্রস্তুত ছিল। একটি উচ্চস্তরের অভিযানে একটি বিশেষ বাহিনীর ইউনিট একটি সন্ত্রাসী আস্তানা আক্রমণ করে, দুর্গটি ভেঙে ফেলার আগে তাদের লক্ষ্যবস্তুগুলিকে বিভ্রান্ত করার জন্য ফ্ল্যাশব্যাং ব্যবহার করে। হাতেকলমে যুদ্ধ প্রশিক্ষণ তাদেরকে এই মুহূর্তগুলোর জন্য প্রস্তুত করেছিল এবং তারা তাদের মিশন নির্ভুলতার সাথে সম্পাদন করেছিল। ইতিমধ্যে একটি গোপন কমান্ড সেন্টারে একজন ড্রোন অপারেটর একটি উন্নত ইউএভি চালাচ্ছিলেন, শত্রুর গতিবিধির জন্য একটি সংঘাতপূর্ণ অঞ্চল স্ক্যান করছিলেন। বাংলাদেশ সেনাবাহিনী কেবল যুদ্ধের বাহিনী ছিল না, এটি ছিল আশার আলো। একটি বিধ্বংসী ঘূর্ণিঝড়ের পরে সৈন্যরা বাস্তুচ্যুত পরিবারগুলিতে খাদ্য এবং চিকিৎসা সরবরাহ বিতরণ করেছিল। সেনাবাহিনীর চিকিৎসা কর্মীরা অস্থায়ী তাঁবুর নিচে আহতদের চিকিৎসা করেছিলেন যেখানে হাসপাতালগুলি ভেঙে পড়েছিল সেখানে সহায়তা প্রদান করেছিলেন। জাতীয় মঞ্চে একটি উদযাপনের সময় একটি সেনা ব্যান্ড সুরেলাভাবে বাজিয়েছিল, যখন সৈন্যরা একটি স্মৃতিস্তম্ভে পাহারা দিয়ে দাঁড়িয়েছিল, তাদের আগে আসা ব্যক্তিদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে। এক নয় সাত এক সালের মুক্তিযুদ্ধের পর দশক পেরিয়ে গেছে, তবুও এর প্রতিধ্বনি সৈন্যদের হৃদয়ে রয়ে গেছে। একটি স্মৃতিস্তম্ভ উঁচুতে দাঁড়িয়েছিল, যেখানে একজন প্রবীণ তার সহকর্মীদের সাহস এবং আত্মত্যাগের কথা স্মরণ করে কুয়াশাচ্ছন্ন চোখে অভিবাদন জানাচ্ছিলেন। সময় এগিয়ে গেল এবং দুই শূন্য পাঁচ শূন্য সালে বাংলাদেশ সেনাবাহিনীর একটি নতুন প্রজন্মের সৈন্যরা একটি ভবিষ্যৎ সাইবারনেটিক শহর, তাদের উচ্চ প্রযুক্তির বর্ম এবং কৃত্রিম বুদ্ধিমত্তাচালিত রোবোটিক ইউনিটগুলিকে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য টহল দিচ্ছিল। যুদ্ধ ও শান্তির মধ্য দিয়ে সেনাবাহিনী অবিচল ছিল, জাতির অভিভাবক, কর্তব্য, সম্মান এবং অটুট চেতনা আবদ্ধ।